সাগরে লঘুচাপের কারণে সারা দেশে বৃষ্টি হচ্ছে। বুধবার ভোর থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তাতে অফিস, স্কুল ও কাজে বের হওয়া মানুষ ভোগান্তিতে পড়েন। এদিকে আগামী তিন দিন আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সমুদ্রবন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া বিভাগ। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানান, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের বিভিন্ন জেলায় অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
যে সমুদ্র বন্দরগুলোর জন্য ঝোড়ো হওয়ার আশঙ্কা থাকে, আমরা দেশের সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছি। তো বর্তমানে সারা দেশে যে বৃষ্টিপাতটা হচ্ছে এটা আজকে এবং আগামীকালকে বলবৎ থাকবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী যে বৃষ্টিপাত হচ্ছে।